আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা আপনার বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে? চলুন, আজ আমরা ঘুরে আসি পৃথিবীর সবচেয়ে আজব ও রহস্যময় স্থানগুলো থেকে। ন্যাজকা লাইন্স, পেরু। পেরুর মরুভূমির বুক জুড়ে আকাশকে স্পর্শ করতে চাওয়ার মতো অদ্ভুত নকশা খোদাই করা আছে। শত শত রেখা, বানর, হামিংবার্ড, সার্পেন্ট, যেন প্রকৃতি একটি বিশাল ক্যানভাসে ছবি এঁকেছে। মাটিতে দাঁড়িয়ে বোঝা যায় না, শুধু আকাশ থেকে প্রতিটি রেখা স্পষ্ট। হাজার বছর পেরিয়ে গেলেও প্রতিটি রেখা আজও চুপচাপ গল্প বলে, যেন সময়ও থেমে আছে। ক্যাটাকম্বস অফ প্যারিস। প্যারিসের শহরের নিচে লুকিয়ে আছে মৃত্যুর এক অন্ধকার শহর। প্রায় 6 মিলিয়ন মানুষের খুলি ও হাড় সাজানো আছে ভূগর্ভস্থ গহ্বরে। 1800 শতকে কবরস্থান ভরে গেলে মানুষ এই অদ্ভুত সমাধিস্থল তৈরি করে। প্রতিটি দেয়াল, প্রতিটি করিডর যেন মৃত্যুর চুপচাপ গল্প বলে, যেখানে গেলে মনে হয় সময় থেমে গেছে আর মৃত্যু তোমার চারপাশে ভেসে বেড়াচ্ছে। স্যালার দে উয়ুনি, বলিভিয়া। বলিভিয়ার বুক জুড়ে বিস্তৃত পৃথিবীর সবচেয়ে বড় লবণের সমতল। শুকনো মৌসুমে চারপাশ ঢেকে যায় সাদা স্বপ্নের মতো লবণে। বর্ষাকালে যখন হালকা বৃষ্টি নামে, সমতল পরিণত হয় আকাশের বিশাল আয়নায়। মেঘ, সূর্য, তারারা সব কিছু প্রতিফলিত হয়। এখানে দাঁড়ালে মনে হয় তুমি হাঁটছ আকাশের বুকের ওপর দিয়ে। ডোর টু হেল, তুর্কমেনিস্তান। মাটি ফাটল দিয়ে আগুনের চিরন্তন নৃত্য, যেন পৃথিবী নিজেই একটি অদৃশ্য নরকের দরজা খুলেছে। রাতের অন্ধকারে লাল কমলা শিখার আলো দূরের মরুভূমিকে জীবন্ত করে তোলে। মরুভূমির বুকে জ্বলছে এক অদ্ভুত আগুনের গর্ত। রাতের অন্ধকারে আগুনের শিখা দেখে মনে হয় নরকের দরজা খুলে গেছে। প্রকৃতির এই অদ্ভুত রূপ, আগুনের শিখা আর অসীম গহ্বর, এটি সত্যিই ভৌতিক এক দৃশ্য। ফুজি পাহাড়ের পাদদেশে লুকিয়ে আছে আওকিগাহারা ফরেস্ট। ঘন অরণ্য, যেখানে সূর্যের আলো নেমে আসে না, কম্পাসও কাজ করে না। এই বনকে বলা হয় সুইসাইড ফরেস্ট, কারণ এখানে বহু মানুষ নিঃশব্দে চলে আসে আত্মহত্যার জন্য। প্রতিটি পদচিহ্নে খোদাই করা আছে অজানা গল্প, মানুষের অদৃশ্য যন্ত্রণার ছোঁয়া। মাউন্ট রোরাইমা, ভেনেজুয়েলা, ব্রাজিল ও গায়ানার সীমান্তে অবস্থিত এক রহস্যময় টেবিল মাউন্টেন। উঁচু সমতল চূড়া যা আকাশকে ছোঁয়া মনে হয় এবং পাশে প্রায় 400 মিটার উঁচু প্রাচীর, যেন পৃথিবীর অন্য এক জগতের প্রাকৃতিক প্রাচীর। পাহাড়ের শীর্ষে বিরল উদ্ভিদ আর প্রাণী যা কেবল এখানেই পাওয়া যায়। পথচলা শুরু হয় অরণ্যের ঘন সবুজের মাঝে, ধীরে ধীরে প্রাচীরের রহস্যে পদচারণা। চূড়ায় পৌঁছালে ছোট নদী, জলপ্রপাত আর মিস্টিক ধোঁয়াশা সবই যেন অন্য জগতের অভিজ্ঞতা। সূর্যাস্তে পাহাড়ের ছায়া অরণ্যের মধ্যে পড়ে, যেন প্রকৃতি নিজেই গল্প শোনাচ্ছে। ককটেচে পামুকালে, তুরস্ক, যা বাংলায় সিরামিক বা কটনের দুর্গ নামে পরিচিত। বিশাল সাদা টেরাস যা প্রাকৃতিক খনিজ সমৃদ্ধ উষ্ণ জল দ্বারা গঠিত।
পাহাড়ের ঝর্ণা ও জলপ্রপাতের ধারা যেন চকচকে সাদা কটনের মতো ছড়িয়ে পড়েছে। প্রাচীন সময়ে এটি হিরাপোলিস নামক শহরের জন্য বিখ্যাত ছিল, যেখানে মানুষ প্রাকৃতিক উষ্ণ জল দিয়ে নিরাময় ও বিশ্রাম নিত। এই সাদা ধাপের মতো টেরাসগুলো দেখতে যেমন দৃষ্টিনন্দন, তেমনই ভূতাত্ত্বিকভাবেও অসাধারণ। নিউজিল্যান্ডে অবস্থিত ওয়াইটোমো গ্লোওয়ার্ম কেভস এক প্রাকৃতিক আশ্চর্য। এই গুহার অন্ধকার কক্ষগুলোতে হাজার হাজার গ্লোওয়ার্ম ঝলমল করে, যেন রাতের আকাশ গুহার ভেতরে নেমে এসেছে। পর্যটকরা ছোট নৌকা চেপে এই গুহার মধ্যে ভ্রমণ করে, যেখানে প্রতিটি ঝলমল আলো এক রহস্যময় জগতের গল্প বলে। এই গ্লোওয়ার্মের আলো ফসফোরোসেন্ট, অর্থাৎ তারা নিজেরাই আলো উৎপন্ন করে, কোনো বিদ্যুতের সাহায্য ছাড়াই। তানজানিয়ার লেক ন্যাট্রন এক রহস্যময় লবণাক্ত লেক, যা লাল এবং কমলা রঙে ঝলমল করে। লেকের পানি অত্যন্ত লবণ সমৃদ্ধ এবং ক্ষারীয়, কিছুই জীবিত থাকতে দেয় না, কিন্তু এই পরিবেশই এক বিশেষ প্রজাতির ফ্লেমিঙ্গো পাখিকে আশ্রয় দেয়। সূর্যাস্তে এটি যেন আগুনে ভরা এক প্রাকৃতিক ছবিতে পরিণত হয়। লেকের আশেপাশের দৃশ্য, শুষ্ক পাহাড়, লাল আকাশ এবং কেঁপে ওঠা জল এক অন্য জগতের অনুভূতি দেয়। ইংল্যান্ডের উইল্টশায়ার প্রদেশে অবস্থিত স্টোনহেঞ্জ প্রাচীন ইতিহাসের এক জাদুকরী স্মৃতি।
বিশাল খণ্ডপাথরের অদ্ভুত আয়োজন, যা প্রায় ৫,০০০ বছর পুরনো। এই পাথরগুলো কিভাবে এনে সাজানো হয়েছে এখনও রহস্য। স্টোনহেঞ্জ কেবল একটি স্থাপত্য নয়, বরং প্রাচীন মানুষদের জ্যোতির্বিদ্যা, আধ্যাত্মিকতা ও উৎসবের কেন্দ্র। গ্রীষ্ম এবং শীত সংক্রান্ত সূর্যোদয় ও সূর্যাস্তের সঙ্গে পাথরের মিলন প্রাচীনকাল থেকে মানুষকে মুগ্ধ করেছে। এটি চোখে যেমন বিস্ময়, তেমনি মনে জাগায় কালের গভীরতা এবং মানুষের সৃষ্টিশীলতার বিস্ময়। স্টোনহেঞ্জ দাঁড়ালে প্রায় অনুভব হয় পাথরের মাঝে শোনা যায় ইতিহাসের নীরব গল্প। চিলির দূরবর্তী দ্বীপ ইস্টার আইল্যান্ড প্রাচীন মোয়াই মূর্তিগুলোর জন্য বিশ্ববিখ্যাত। প্রায় ৮০০টি মোয়াই মূর্তি সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছে, যেন অতীতের ইতিহাস চুপচাপ আমাদের দিকে তাকিয়ে আছে। এই দ্বীপের বিস্তীর্ণ ল্যান্ডস্কেপ, অদ্ভুত পাহাড় এবং সমুদ্রের মিলন এক ধরনের রহস্যময় শান্তি সৃষ্টি করে। দূরের সমুদ্রের দ্বীপে দাঁড়িয়ে আছে শত শত দৈত্যাকার মূর্তি। কারা বানালো? কেন? প্রতিটি মূর্তি চুপচাপ পাহারা দেয় সময়ের অজানা ইতিহাস। বারমুডা ট্রায়াঙ্গেল বা ডেভিলস ট্রায়াঙ্গেল উত্তর অ্যাটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় এলাকা। এর কোণগুলো অবস্থান করছে ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর কাছে। বহু জাহাজ ও বিমান এখানে অদৃশ্য হয়ে যাওয়ার কারণে এটি রহস্যময় খ্যাতি পেয়েছে। বিজ্ঞানীরা বলেছেন, এখানে আকস্মিক ঝড়, সমুদ্রের জটিল স্রোত এবং আবহাওয়ার অদ্ভুত পরিবর্তন ঘটতে পারে। তবে কিংবদন্তি ও রহস্য আজও মানুষকে মুগ্ধ করে। বারমুডা ট্রায়াঙ্গেল কেবল ভূগোল নয়, বরং প্রকৃতির অজানা শক্তি ও রহস্যের প্রতীক। সোকোত্রা আইল্যান্ড ইয়েমেনে অবস্থিত পৃথিবীর এক অদ্ভুত জীবন্ত জাদুকরী দ্বীপ হিসাবে খ্যাত।
এখানে এমন উদ্ভিদ এবং গাছ আছে যা অন্য কোথাও দেখা যায় না, বিশেষ করে ড্র্যাগনস ব্লাড ট্রি, যার গাছের রস লাল রঙের, যেন রক্ত ঝরছে। দ্বীপের চমকপ্রদ ল্যান্ডস্কেপ, অদ্ভুত গাছ, পাহাড়, সাদা বালুর সৈকত আর নীল সমুদ্র এক অন্য জগতের অভিজ্ঞতা দেয়। সোকোত্রা তার জীববৈচিত্র্যের জন্য ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। লেক বাইকাল, রাশিয়া, পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ। শীতে বরফ কাঁচের মতো স্বচ্ছ হয়ে যায়, মনে হয় তুমি কাঁচের ওপর দিয়ে হাঁটছ। সাদা মাটির মাঝে দাঁড়িয়ে আছে মৃত গাছগুলো।